ভাই বোনেরা, বরাবরের মতো কাজ শেষ করে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে ছাত্রলীগের লঙ্গির তলে বেড়ে ওঠা সার্জিস আলম না সার্জিস আলম, সে সম্প্রতি বলেছে কে কি করছেন বা করতে চাচ্ছেন সবই কিন্তু প্রকাশিত হচ্ছে, কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা তাও যাননি, পালাতে পেরেছে, কিন্তু আপনারা তাও পারবেন না, জনগণে তো ভালো না। এরপরে তিনি কিছু বিশ্রী শব্দ ব্যবহার করেছেন, অশ্লীল শব্দ, পশ্চাৎপদ, এটা সেটা নিয়ে। আমি এই সার্জিস আলমকে বলতে চাই, তোমাদের বা তোদের এত সাহস হয় কিভাবে? তোরা ধোকা দিয়ে ক্ষমতায় এসেছিস, এসে যে যেখানে যাচ্ছিস সেখানেই গণধোলাইয়ের শিকার হচ্ছিস, গণধোলাই না হলেও দৌড়ানোর উপরে আছিস। তোদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে গিয়ে দৌড়ানি খেয়েছে, এরপর সর্বশেষ আমেরিকায় গিয়ে মাহফুজ আলম যে দৌড়ানি খেলো, এতেও কি তোমাদের শিক্ষা হয় না? তোমাদের শিক্ষা হবে কবে? গোপালগঞ্জের কথা ভুলে গেছো? নির্বাচন করলে তো 5টা ভোট পাবা কিনা আমার সন্দেহ আছে, কিন্তু এত বড় বড় কথা, এই কথার মূল্য কিন্তু একদিন দিতে হবে। নির্বাচন দিতে চাও না, নির্বাচন করতে দিতে চাও না, কারণ নির্বাচন দিলেই তোমাদের সব ক্ষমতা শেষ হয়ে যাবে। যারা জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে তারাই ক্ষমতায় আসবে। তোমরা যে ক্ষমতায় এসে, মানে ক্ষমতায় কাছাকাছি থেকে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা মানে তোমরাও ক্ষমতায় থাকা, ক্ষমতায় এসে এই যে শত শত কোটি টাকার মালিক হয়েছো, নানা তদবিরবাজি করছো, এর জবাব কিন্তু জনগণে নিবে। নিজেদের চেহারা আগে আয়নাতে দেখো, তারপর কে কি করছে তার খবর নাও। তোমরা এমন কিছু হয়ে যাও নাই যে বাংলাদেশের কে কি করছে তার জবাব তোমাদের কাছে দিতে হবে। তোমরা জনপ্রতিনিধি নও, তোমরা আইন প্রণেতা নও, তোমরা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিও নও। সুতরাং নিজেদের চরকায় তেল দাও। আর ভাই বোনেরা, আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন এবং অবশ্যই লাইক কমেন্টস করে সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।